নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকের আমি একটা নতুন রেসিপি করব, জানি না তোমরা দেখেছো কি। এই দেখো কচুর ফুল, এই কচুর ফুল দিয়ে আমি টক রান্না করব। অনেকে রসুন দিয়ে ভাজা করে, আমি টক করব, তেঁতুল দিয়ে টক করব। জানি না তোমরা কখনো দেখেছো কি, তবে দেখো আমার ভিডিওটা ফলো করো, দেখবে খুব ভালো লাগবে করে খেলে। এই যে এইভাবে এইটা নেবো, শুধু এইটা ফেলে দেবো, এটা বেরোলো না, এটা চুলকায়, এটা খেতে নেই। এরকম করে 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 নেবো, করে নিয়ে তারপরে ধুয়ে তারপরে কুচাবো। এই যে সব ছাড়িয়ে নিয়েছি, এবার এটা ধুয়ে নেব, ধুয়ে কুচিয়ে নেব। কচুর ফুলটা আমি কুচিয়ে নিচ্ছি এইভাবে। কচু একটা এমনই জিনিস, কচুর সব খাওয়া যায়। কচুর পাতা খাওয়া যায়, কচুর ডাগা খাওয়া যায়, কচুর লতি খাওয়া যায়, কচুর ফুল খাওয়া যায়, কচুর শাক খাওয়া যায়, গোড়ার কচু তরকারি রান্না করে খাওয়া যায়। কচুর কিচ্ছু ফেলা যায় না, কচুর সব কিছু খাওয়া যায়। এই যে এইভাবে কুচিয়ে নিয়েছি সবটা, কুচিয়ে নিয়ে এইবার আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে একটু জলটা ফেলে দেবো। অনেক সময় কচু ফুলে একটু কিটকুট করে, ওর জন্য একটুখানি সিদ্ধ করে জলটা ভাপিয়ে ফেলে দেবো। আমার মা কাকিমারা এরকম করেই করতো, ছোট্টবেলায় দেখেছি। তারপরে আমি বিয়ের পরেও অনেকবার এইভাবে করেছি। ঠিক আছে, এইবার আমি এটা ঝুড়িতে ঢেলে ঝরিয়ে নেব। দেখতে পাচ্ছ তুমি এখানে এই যে তেঁতুলটা, কালো তেঁতুল, এই তেঁতুলটা আমি ভিজিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দেবো সর্ষে ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এইবার দিয়ে দেবো ফুল, কচুর ফুলটা।
দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। বেশি দেবো না, টক তো, অল্প অল্প করে নুনও হালকা দিয়েছি, হলুদটাও হালকা দিয়েছি। দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল টক টক হবে। এবার তেঁতুলটা দিয়ে দেবো। তেঁতুলটা এই যে পুরো গুলে নিয়েছি, তেঁতুলটা দিয়ে দেবো। দেবো একটু চিনি। কচুর ফুলটা হয়ে এসেছে, চিনিটা দিলাম। এইবার একটুখানি এ হওয়ার পরে লাবিয়ে নেব। আর একটু টান টান করে কষে নেব, কষে নিয়ে লাবিয়ে নেব। লাবিয়ে নিচ্ছি, দেখো কচুর ফুলটা রান্না হয়ে গেছে। এইবার গরম গরম ভাত দিয়ে মাখিয়ে খেয়ে দেখবে, সবাই খেয়ে দেখবে এইভাবে করে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।